সবার আগে দ্রুত তুমি যদি তোমার কলেজ ভর্তি রেজাল্ট দেখতে চাও তাহলে আজকের এই ভিডিও তোমার জন্য। নিজের মোবাইল ফোন থেকে তুমি এই ফলাফলটা দেখতে পারবা। আমি তোমাদেরকে পুরো প্রসেসটা বলে দিচ্ছি যেখান থেকে ফলাফল দেখা যাবে। খুব ইজি ওয়েতে ফলাফল দেখতে পারছো। সো তুমি নোটিস করে যে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট 11classadmission.gov.bd, এখানে তোমাকে আসতে হবে। সেটা তুমি যে থ্রুতেই আসো না কেন, সেটা তুমি যদি কোনো ওয়েবসাইটের মাধ্যমে আসো, সেটা তুমি গুগলে গিয়ে এই নামটা লিখে সার্চ করলে তুমি এখানে চলে আসতে পারবা। আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এছাড়া তুমি চাইলে কোনো অ্যাপসের মাধ্যমে আসো না কেন, এখানে যখন তুমি আসবা, আসার পরে তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার ক্ষেত্রে তুমি তোমার ইডিও মানে ইউজার আইডি একটা পাবা, যেটা তোমার রেজিস্ট্রেশন কার্ড, এবং তোমার একটা পাসওয়ার্ড রয়েছে, যে পাসওয়ার্ডটা দিয়ে তোমাকে লগ ইন করতে হবে।
গুগল প্লে স্টোরে যে এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ করলে এক নম্বরে এসএসসি রেজাল্ট 2025 লেখা কমলা লোগোযুক্ত এই অ্যাপসটি ইনস্টল করে নাও। এবার অ্যাপ ওপেন করে কলেজ ভর্তির অপশনে যে
তোমার ইনফরমেশন দিয়ে লগ ইন করো এবং নির্বাচন অপশনে ক্লিক করে কোন কলেজে চান্স পেয়েছো তা দেখে নাও এবং কলেজ ভর্তি যাবতীয় সকল তথ্য এই অ্যাপসে তোমরা পেয়ে যাবা। তাই এখন ইনস্টল করে নাও এই অ্যাপসটি। কোনো কারণে পাসওয়ার্ড ভুলে গেলে সেক্ষেত্রে পিন পুনরুদ্ধার অপশনে গিয়ে তুমি পিন পুনরুদ্ধার করতে পারবা। ক্লিয়ার? সো এইভাবে তুমি এখানে লগ ইন করবা। লগ ইন করার পরে একমাত্র ফলাফল দেখা যাবে, মানে এটা তোমার প্রোফাইলের সাথে কানেক্টেড। তোমার Profile তৈরি হয়েছে একটা, তাই না? সেই প্রোফাইলে তুমি আবেদন করেছো, সব তথ্যগুলো আছে। সে লগ ইন করলে তুমি সেই বিষয়গুলো দেখতে পারবা। রাইট now তো আমি লগ ইন করতে পারছি না, বাট খুব শীঘ্রই লগ ইন করতে পারবো। সো রেজাল্ট প্রকাশ করা হবে যখন, তখন তোমরা এই লগ ইন করবা। করার পরে যখন তুমি নিচের দিকে আসবে, এখানে তুমি তোমার ব্যক্তিগত তথ্য সব কিছু দেখতে পারবা। হাতের বাম পাশে দেখো লেখা আছে নির্বাচন একটা অপশন নামে, এই নির্বাচন অপশনে তোমাকে যেতে হবে। এই নির্বাচন অপশন যখন তুমি যাবা, তখন তুমি সেখানে গিয়ে দেখো, এর আগে তুমি যখন কলেজে অ্যাপ্লিকেশন করেছো সব বিষয়গুলো তুমি কিন্তু দেখেছো। যখন তুমি নির্বাচন অপশনে যাবে তখন তোমার সেখান থেকে রেজাল্টের সব বিষয়টা সামনে আসবে। তোমাকে আমি দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ, বা অভিভাবক যারা দেখছেন তারা একটু লক্ষ্য করেন যে এখানে একজন নির্বাচন তথ্য রয়েছে। এখানে বলা হয়েছে নিচে আপনার নির্বাচন ফলাফলটি দেখুন এই যে, এবং অবশ্যই সময়সীমার মধ্যে নিশ্চয়ন ফি পরিশোধ করে নির্বাচন নিশ্চয়ন করতে হবে। এখানে নির্বাচন অপশনে ক্লিক করার পরে পর্যায় প্রথম, মানে হচ্ছে আমি কিন্তু রাইট now প্রথম পর্যায়ে রয়েছি, এরপর কিন্তু দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে আবেদন চলবে। তো এই মুহূর্তে প্রথম পর্যায়ে কোন কলেজে চান্স পেয়েছি, যেমন যে আশুগঞ্জ একটা কলেজ রয়েছে, যে কলেজে নির্বাচিত লেখা আসছে, মানে এই কলেজে আমি চান্স পেয়েছি। এবং এই কলেজটা কত নম্বরে রয়েছে, যেমন এখানে দেখাচ্ছে অগ্রাধিকার নাম্বার রয়েছে কত, 1, মানে কলেজের ইনফরমেশনগুলো, বেসিক ইনফরমেশনগুলো দেখাচ্ছে, যেমন ভার্সন বাংলা, বিভাগ হিউম্যানিটিস, কোটা মেরিট, তারপর হচ্ছে যেখানে পছন্দের অগ্রাধিকার নাম্বার হচ্ছে 1। ওকে, এভাবে আমি আমার রেজাল্ট দেখতে পারবো। আমার এখানে প্রথম পর্যায়ক্রমে কোন কলেজটা এসেছে, আমার এখানে 5 নম্বর কলেজ এসেছে নাকি কোন কলেজটা এসেছে সেটা আমি দেখতে পারবো। আর যদি কোনো কলেজ না আসে তাহলে এখানে লেখা দেবে যে পর্যায় 1, দুঃখিত আপনি কলেজ নির্বাচনের জন্য নির্বাচিত হননি, বা এখানে তোমাকে দুঃখিত কথাটা লেখা আসবে যদি তুমি কলেজ না পাও। এবং এক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছ এখানে মাইগ্রেশন বন্ধ করার সুযোগ আছে, মাইগ্রেশন চাইলে তোমরা বন্ধ করে নির্বাচন নিশ্চিত করতে পারবে। এক্ষেত্রে তোমরা কীভাবে নির্বাচন নিশ্চয়ন করবে এটা তোমাদেরকে আমরা ভিডিও করে জানিয়ে দিব যে নির্বাচন নিশ্চয়ন করার প্রসেসটা কি। এক্ষেত্রে তোমরা ধৈর্য ধারণ করবে, অপেক্ষা করবে যে কীভাবে কী করতে হবে তোমাদেরকে আমরা বলে দিব। 300 টাকা পাঠাতে হবে, 335 টাকা নিশ্চয়ন ফি, কিন্তু কীভাবে পাঠাবে সেটা তোমাদেরকে আমরা দেখিয়ে দিব। সো এই হচ্ছে টোটাল পুরো প্রসেস যেখান থেকে তোমরা নির্বাচন নিশ্চয়নের তোমাদের নির্বাচন ফলাফল বা একাদশ ভর্তির রেজাল্টটা দেখে নিতে পারবা। এবং তোমাদের যে আমরা অ্যাপসটা দেখিয়েছি সেখানে গিয়ে তোমরা এই লগ ইন অপশনটা পেয়ে যাবা, ঠিক আছে। সেখানেও কলেজ ভর্তির রেজাল্ট অপশনে লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন করে রেজাল্টটা দেখে নিবা। খুব ইজি ওয়ে, আর কোনো কিছুই না, প্যারা নাই। সো আমি বলবো যে তোমরা এখান থেকে খুব সহজে রেজাল্টটা দেখে নিও। তারপর যদি কোনো সমস্যা হয় কমেন্টে জানাও, আমাদের ফেসবুক গ্রুপে জানাও, আমাদেরকে এখানে কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করবো সে বিষয় নিয়ে প্রবলেম হলে সেগুলো নিয়ে তোমাদের সাথে স্পেশালি আলোচনা করার ভিডিওর মাধ্যমে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।